হ্যাঁ আছে, অবশ্যই আছে।
আচ্ছা তাই? তাহলে সেরকম দেখতে গেলে তো তোমার কোনো লাগে না তুমি বিবাহিত। তাহলে কাজ বন্ধ করে ঘরেই বসে থাকো, যেও না অফিসে।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, কোনো মেয়ে চাইলে আমার সাথে ফ্লার্ট করতে পারবে? আমার সঙ্গে আগের থেকে যেচে কথা বলতে পারবে? আমাকে ডিস্টার্ব করতে পারবে? আমাকে এটা বলতে পারবে চলো এক কাপ কফি খেয়ে আসি? কিন্তু একটা ছেলে চাইলে এগুলো অবশ্যই করতে পারবে।
শোনো, ছেলেরা না বিবাহিত মেয়েদেরকেও ডিস্টার্ব করতে পারে। ছেলেরা ওইসব মেয়েদেরকে ডিস্টার্ব করে যখন মনে হয় মেয়েরা ওদেরকে হিন্ট দিচ্ছে।
হ্যাঁ তো এটা হিন্টই তো, এটা হিন্টই তো। একটা বিবাহিত মেয়ে আনমেরিড সেজে অফিসে যাচ্ছে, এটা হিন্ট নয় তো আর কি? একটা ছেলের কাছে এটা হিন্টই, ও তো পাগল নয়। দেখো আমি এত কথা বুঝি না, পরিষ্কার একটা কথা বলছি, এই ড্রেসটা চেঞ্জ করো আর শাখা সিঁদুর পরে তারপর তুমি অফিস যাবে, আর না হয় কোনো দরকার নেই অফিস যাওয়ার। আমি গেটটা লক করছি।
কি হলো, তোকে যেতেই দিল না?
না, যেতেই দেয়নি, গেটে লক করে দিয়েছে। বললো আগে বউয়ের মতন হয়ে যাবে তারপরে যাবে, নইলে যেতে দেবে না।
ও আচ্ছা, তা ও এখন কি করছে, কোথায় আছে?
কি আর করছে, বাইরে সোফায় শুয়ে আছে মনে হয়।
আচ্ছা তুই এক কাজ কর, তুই ওকে বল যে তোর জীবন তুই যেভাবে চাইবি তুই চালাবি, তুই যেখানে যেতে চাইবি সেখানে যাবি, যা খুশি করতে চাইবি তুই করবি, তুই এটা ওকে বলে দে। আর বিবাহিতা দেখাতেই হবে এমন।